বাঙালি আর তার হলো মাছ ভাত, এই দুটো ছাড়া কিন্তু বাঙালির একদম চলে না। হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ বাঙালিরা ইলিশ মাছে কিন্তু খুবই ভক্ত। তো আজ ইলিশ মাছের খুবই সিম্পল কিন্তু খুব মজাদার একটি রেসিপি নিয়ে আসছি। তো চলো ভিডিওর এখান থেকে শুরু করছি আজ। তা কী কী লাগবে রান্না করতে খুব একটা জিনিসের কিন্তু দরকার হয় না। এখানে চার পিস ইলিশ মাছের টুকরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে একটু কিন্তু মেখে নেব ভালো করে। বানাতে যাচ্ছি ইলিশ মাছের দো পেঁয়াজা। যদিও বা নাম দো পেঁয়াজা, বেসিক দো পেঁয়াজা রেসিপিতে কিন্তু একটু আলাদা, কারণ ইলিশ মাছ নিজেই এত ফ্লেভারফুল, বেশি মশলা দিলে কিন্তু ইলিশ মাছের অরিজিনাল গন্ধ কিন্তু হারিয়ে যায়। মাছের টুকরোগুলো ভালো করে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে কিন্তু ভালোভাবে মাখা হয়ে গেছে। এপিট ওপিট দুপিটি কিন্তু ভালো করে মেখে নিয়েছি। রান্না করব কিন্তু সর্ষের তেলে। বাঙালির সব সময়ের প্রিয় কিন্তু ইলিশ মাছ। তেল কিন্তু খুব ভালো করে গরম হতে হবে, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তেল ভালোভাবে গরম না হলে কিন্তু মাছ ভাজবার সময় মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই তেল ভালো করে আমাদেরকে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেলে হলুদ, লবণ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ইলিশ মাছের টুকরোগুলো যে মেখে রেখেছি সেটা একে একে প্যানে এবার দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ কিন্তু খুবই নরম মাছ, রান্না হতে কিন্তু খুব একটা সময় নেয় না। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে দুই থেকে তিন মিনিট এক এক পিঠ কিন্তু ভালো করে ভেজে নিয়ে উল্টে দিয়ে অপর পিঠও কিন্তু সেমভাবে ভেজে নেব। খুবই কিন্তু সহজ একটা ইজি রেসিপি আর খুবই কম ইনগ্রেডিয়েন্টসে এই রেসিপিটি কিন্তু রান্না করা যায়। আবার একই সাথে খেতেও কিন্তু তেমনি সুস্বাদু, তেমনি দুর্দান্ত হয় খেতে। মাছগুলো এপিট ওপিট দুপিটি কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই এবার ভেজে রাখা মাছগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। ইলিশ মাছ কিন্তু তৈলাক্ত মাছ, তাই অনেকটা তেল মাছ থেকেও বেরোবে। দিয়ে দিচ্ছি একই তেলে আধা চা চামচ কালো জিরে আর চারটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। গ্যাসের আঁচ মিডিয়াম টু লো রেখে থার্টি টু ফর্টি সেকেন্ড একটু ফোড়নটা ভেজে নেব। এতে কালো জিরা আর কাঁচা লঙ্কাতে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ বেরোবে। নাম হলো দো পেঁয়াজা, তাই এখানে অনেকটা পেঁয়াজ কুচি, দু তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কিন্তু একটু থিক স্লাইসে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম রেখে কিন্তু ভাজছি। দিচ্ছি এতে আধ চা চামচ লবণ। এতে করে পেঁয়াজ কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কুকিং প্রসেসটা একটু আর তাড়াতাড়ি হয়ে যাবে। হাতে সময় কম থাকলে কিন্তু এই টিপসটি খুবই হেল্পফুল। পেঁয়াজ আমাদের ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো নরম হয়ে আসছে, তাই পেঁয়াজ ভাজতে পাঁচ থেকে ছ মিনিট কিন্তু লেগে যেতে পারে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। পেঁয়াজ কিন্তু এদিকে নরম হয়ে এসেছে, দেখতেই পারছো। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে থ্রি ফোর্থ কোয়ান্টিটি ভাজা পেঁয়াজ কিন্তু আমি তুলে রাখছি, যেটা পরে আমি ব্যবহার করব। আর সাথে কাঁচা লঙ্কাগুলো যে দিয়েছিলাম সেটাও তুলে রাখছি।
এই রেসিপিটির নাম দো পেঁয়াজা, কেন কি পেঁয়াজ কিন্তু দুবার আমরা ব্যবহার করছি, কিছুটা ভেজে রেখে তুলে রেখে, আর কিছুটা পেঁয়াজ কিন্তু প্যানেই থেকে যাবে। এমন সহজ রেসিপি তেমনি কিন্তু খেতে মজাদার। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে প্যানে যে বাকি পেঁয়াজগুলো ছিল সেটাকে একটু আরও ক্রিস্পি করে আমাদেরকে ভেজে নিতে হবে, অনেকটা বারিস্তার মতো। আবার এটাও খেয়াল রাখতে হবে বেশি যেন ভাজা না হয়ে যায়, তাতে কিন্তু বেশি পেঁয়াজ ভাজা হয়ে গেলে কিন্তু তিতকুটে স্বাদ এসে যায়। পেঁয়াজ আমাদের ভাজা হয়ে গেছে। এবার এতে দুই টেবিল চামচ জল দিয়ে দিচ্ছি, মশলা পুড়ে না যায়। এখানে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আমাদেরকে মিডিয়াম আঁচে একটু ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট মিডিয়াম টু লো হিটে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো কিন্তু একে একে প্যানে এবার দিয়ে দেব। ইলিশ মাছের জায়গায় অন্য মাছের দো পেঁয়াজা বানাতে গেলে কিন্তু রসুন বাটা, আদা বাটা, জিরে, ধনের গুঁড়ো আমরা দেবো, কিন্তু এখানে যেহেতু ইলিশ মাছের নিজেরই এত স্ট্রং ফ্লেভার রয়েছে, তাই কিন্তু ওগুলো ওই মশলাগুলো দিলে ওভার পাওয়ার হয়ে যাবে। তাই এই সিম্পলভাবে দো পেঁয়াজা বানিয়ে জাস্ট খেয়ে দেখো। ভাজা মাছের টুকরোগুলো দিয়ে মাছ ভাজার প্লেটে যে তেল রয়েছে সে তেলটা কাচিয়ে দিয়ে দিচ্ছি এতে। বেশিক্ষণ নয়, দুই থেকে তিন মিনিট করে মাছ দিয়ে কিন্তু একটু রান্না করে নেবো এপিট ওপিট করে। মিনিট তিনেক পর ভেজে রেখেছিলাম যে উঠিয়ে রেখেছিলাম পেঁয়াজ ভাজা আর কাঁচা লঙ্কা ভাজা, এটা আবার মিশিয়ে দিচ্ছি ইলিশ ভাজা ইলিশের সাথে। এবার আর দিচ্ছি আবারও ওয়ান ফোর্থ কাপ জল, দিব স্বাদ অনুযায়ী লবণ। মাছ ভাজা আর পেঁয়াজ ভাজাতে কিন্তু আমরা লবণ দিয়েছিলাম আগে, তাই লবণটি দেখে অ্যাডজাস্ট করে আমাদেরকে এখন দিতে হবে। এবার ঢাকা দিয়ে কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু পাঁচ মিনিটের জন্য আমরা রান্না করে নেব। খুবই একটি হালকা ফ্লেভারফুল ডিশ কিন্তু এটি রেসিপি। কড়া করে ভেজে রাখা পেঁয়াজই কিন্তু এই গ্রেভির কিন্তু একটা ভালো বেস তৈরি করে দেয়। এখানে কাভার করলে কিন্তু মাছগুলো একটু উল্টে দিয়ে আবারও কাভার করে দিয়েছিলাম, বাট টোটাল কিন্তু পাঁচ মিনিটে কিন্তু আমরা ফুটাবো। ঝোলের পরিমাণ তোমরা তোমাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবে। তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে কাভার করে এবার কিন্তু গ্যাস বন্ধ করে দিচ্ছি।
তা তৈরি হলো আমার মজাদার চটপটে কিন্তু ইলিশ মাছের দো পেঁয়াজা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করে খেয়ে দেখো, দুর্দান্ত খেতে।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকে, চলো বাই বাই।